আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, সকল প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি জীবন দিয়েছেন, যিনি সঠিক পথের দিশা দিয়েছেন। অসংখ্য দুরূদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, যার মাধ্যমে আমরা পেয়েছি আলোর পথ। আজকে আমি যে আয়াতটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে পবিত্র কালামের সুরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াত, খুব গুরুত্বপূর্ণ একটি আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা শুধু মুখে মুখে ভালোবাসি বললে হবে না, আমাদের কাজে কর্মে আনুগত করে দেখাতে হবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আদেশ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তবে আমাকে অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের পাপসমূহ ক্ষমা করে দিবেন। আল্লাহ তো পরম ক্ষমাশীল ও পরম দয়ালু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে, তোমাদের জন্য আল্লাহর রাসূলের আল্লাহর রাসূলই রয়েছে সর্বোত্তম আদর্শ। সূরা হাশর সাত নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, রাসূল তোমাদেরকে যা দেন তা গ্রহণ করো, আর যা থেকে নিষেধ করেন তা থেকে বিরত থাকো। সূরা নিসার আশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে রাসূলের আনুগত করলো সে আল্লাহরই আনুগত করলো। সূরা আনামের বিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহ তার রাসূলের আনুগত করো। সূরা তাওবার একাত্তর নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তারা আল্লাহ রাসূলের আদেশ মান্য করে। সূরা নূরের চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বলো আল্লাহ রাসূলের আনুগত করো, আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত করো। সূরা মুহাম্মাদের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহ রাসূলের আনুগত করো এবং তোমরা তোমার তোমরা তোমাদের কর্ম নষ্ট করো না। সূরা আল ইমরানের একশো বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ ও রাসূলের আনুগত করো যাতে তোমরা রহমত প্রাপ্ত হও। সূরা ফাতিহ আয়াত দশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা তোমরা নবী হতে নবীর হাতে যারা বায়াত গ্রহণ করো তারা আল্লাহর সাথেই বায়াত গ্রহণ করো। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি আনুগত্যের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠোর কঠোর নির্দেশ দিয়েছেন অসংখ্য জায়গায়। সূরা মায়েদার বিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাসূলের আদেশ মান্য করো এবং সতর্ক থাকো। বুখারী বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না সে আমার ভালোবাসা তার নিজের, তার সন্তানের ও সকল মানুষের ভালোবাসা চেয়ে বেশি প্রিয় হয়, বেশি হয়। এটা সবচাইতে গুরুত্ব দিতে হবে সব ভালোবাসার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা। অর্থাৎ আপনি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাস ভালোবাসেন, আনুগত করেন, তাহলেই আপনি পরিপূর্ণ মুমিন হতে পারবেন। সহিহ মুসলিমের বর্ণনায়, যে ব্যক্তি আমার সুন্নাহকে ভালোবাসে সে আমাকে ভালোবাসে, আর যে আমাকে ভালোবাসে সে জান্নাতে আমার সঙ্গী হবে। সুবহানাল্লাহ। তিরমিজি বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সবাই জান্নাতে প্রবেশ করবে যদি না তোমরা বিরুদ্ধাচরণ করো, আর আমি তোমাদের এমন একটি পথ দেখিয়েছি যা পরিষ্কার ও সোজা। আবু দাউদের বর্ণনায়, যে ব্যক্তি আমার সুন্নাহ থেকে মুখ ফিরিয়ে নেয় সে আমার দলভুক্ত নয়। মুয়াত্তা মালিকের বর্ণনায়, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, যতক্ষণ না যতক্ষণ তা আঁকড়ে ধরবে ততক্ষণ তোমরা বিভ্রান্ত হবে না, পথভ্রষ্ট হবে না। একটা হচ্ছে আল্লাহর কিতাব, আর হচ্ছে আমার সুন্নাহ। এত প্রমাণ, এত প্রুফ থাকার পরেও যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ নিষেধ আমাদের সামনে প্রমাণ থাকার পরেও যারা বিভিন্ন পীর মুরিদের আনুগত করেন, যারা তাদের ঐতিহ্যকে আনুগত করেন, সমাজের কুসংস্কারকে আনুগত করেন, এগুলাকে ধারণ করেন, বাস্তব জীবনে প্রয়োগ করেন, এই কোরআন সুন্নাহকে দূরে ঠেলে দিয়ে ওয়াল্লাহি আপনার প্রত্যেকটা আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরবাদ করে দেবে, কিন্তু আপনি নিজেও জানবেন না কীভাবে এগুলো বরবাদ হলো। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ উনি একটা কথা বলতেন, সেটা হচ্ছে যে আপনি এত এত ভালো কাজ করে গেছেন দুনিয়াতে, এত এত আপনার কাজ, আপনার অ্যাক্টিভিটি, সলা, আপনার রমাদানে রোজা রাখা, হজ করা, ভালো ভালো কাজ করা, কিন্তু আপনি যখন দুনিয়া থেকে চলে গেছেন, আপনি কবরে গিয়ে দেখতেছেন আপনার জন্য গরুজ নিয়ে দাঁড়িয়ে আছে দুই ফেরেশতা। অর্থাৎ তখন আপনি কি মনে হবে যে আমি এত এত কাজ করে আছি, কিন্তু আমার এই কাজের ফল কি এটা? অর্থাৎ আপনার ওই কাজের ভিতরে কোরআন সুন্নাহর কোনো অ্যাক্টিভিটি ছিল না, কোরআন সুন্নাহর সাথে সম্পৃক্ত ছিল না আপনার এই কাজগুলো। অতএব আপনি যেটাই করেন না কেন, অল্প কাজই করেন, সেটা যেন কোরআন সুন্নাহ অনুযায়ী হয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই কাজকে গ্রহণ করবেন ইনশাআল্লাহ।